আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, রিয়াকশন ভিডিও। রিয়াকশন ভিডিও হচ্ছে শুভ ফ্যাক্স আইডিটা নিয়ে, চ্যানেলটা নিয়ে। তার চ্যানেলটাতে নতুন নতুন একটা ভিডিও আপলোড হয়েছে। ভিডিওটা হচ্ছে কার্টুন ভিডিও, আর ভিডিওটা হচ্ছে আপনার না দেখলে বুঝবেন না। তো সর্বপ্রথম আপনারা আগে ভিডিওটা দেখে আসেন, তারপর কিছু বলতেছি।
আজকে টিকটকে এমন একটা ভিডিও বানাইতে হইব, পুরো ট্রেন্ডিং কাঁপাইতে হইব।
বাট ক্যারেক্টার আছে কি দেখেন ভাই, টাকি সবুজ আর প্রিন্স মামুন।
টিকটকার এই প্রতিবন্ধীর শহরে আমাকেও এই রাজত্ব করতে হইব। যদিও দেখা যায় সাপড়ির মতো ক্যামেরা ধর আজকে একটা অ্যাটিটিউড ভিডিও বানাইলে ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি প্রতিবন্ধী নাকি ভাইয়া? বানাই আলতু ফালতু কন্টেন্ট দিব পুরো টিকটকটা খায়া।
এই ক্যান্ডি খুরেরা, তোরা এনে কি করতাছস?
কেন টিকটক ভিডিও বানাইতেছি?
দেখস নাই ওই বোর্ডে কি লেখা?
প্রতিবন্ধী প্রবেশ নিষেধ।
তাইলে তোরা এনে ঢুকছস কে?
আমরা কি প্রতিবন্ধী নাকি?
তোরা কি করতাছিলি?
টিকটক।
টিকটক কারা করে?
প্রতিবন্ধীরা।
তার মানে তোরা কি ক্যান্ডি খুরেরা যা পলিথিন কিনা ডেন্ডি খায়।
প্রতিবন্ধী?
দুজনকে গাড়াইতেছে কি অমর, অমরন ফায়ার।
মাম্মি, মাম্মি গো, কি বাড়ি তো যাইছিলাম, বাড়ি তো লেখা দিলা না। মার্কেটে নতুন ফিফটিন প্রো ম্যাক্স আইছে, অন্তত ফিফটিন প্রো ম্যাক্সটা কিনা দাও। দিমু তো। সত্যি?
হ্যাঁ।
চলো এটা নিয়েও একটা টিকটক ভিডিও বানাই লাই। গাইস, আমার মাম্মি কইছে আমারে কয়দিন পরে ফিফটিন প্রো ম্যাক্স কিনা দিব, আপনারা লাইক করেন।
গাইস, এটা কি মামুনের মা না তার লাইলা আপা? এটা কমেন্টে জানান।
ওই দেখ তোরা নেতার অফিসের সামনে কি করে।
আরে নেতা সাহেব, আন্টি হয়তো তার ছেলেরে নিয়ে এইখানে ঘুরতে আইছে।
কে আন্টি আর কে ছেলে নিয়ে ঘুরতে আইছে? আমরা তো এখানে টিকটক ভিডিও বানাইতেছিলাম।
কি সরকারি অফিসের সামনে টিকটক ভিডিও বানাইতাছে? এই অগরে বান।
থাম, কেউ আমাকে গায়ে হাত তুলবি না। জানোস কে আমি? আমি celebrity TikToker Prince Mominul all time Tukai. তাই কেউ মনের ভুলেও আমার গায়ে হাত তুলিস না।
ঠিকই কইছে, ওর গায়ে হাত তোলা যাইব না। এই ওর গায়ে কেউ হাত তুলিস না। ওরে জুতা দে পিটা।
এই ভুল হইছে ভাই, মাইরেন না ভাই, আমার ভাই, ভাই, মাইরেন না।
তো গাইস, ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এরকম মজার মজার ভিডিও দেখতে আপনারা এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করে রাখেন। আর এই ভিডিওটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসে, আগামীকালও হয়তো ভিডিও আসবে। আর এই চ্যানেলটিতে তিনটি ভিডিও আছে, তিনটা ভিডিও কিন্তু অনেক সুন্দর। তো ভিডিওটি সবাই দেখে দেখে আসবেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সবগুলো ভিডিওতে লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন।